নমস্কার, আজকে দু হাজার ছাব্বিশ সাল নিয়ে আলোচনা করব। দু হাজার ছাব্বিশ সালটা হচ্ছে রবির বছর। কিরকম যোগটা করে নিন তাহলে বুঝতে পারবেন। দুই দুই চার, চার ছয় দশ, অর্থাৎ দশ হচ্ছে সিঙ্গেল ডিজিট নিয়ে এক, এক হচ্ছে রবির সংখ্যা, রবির বছর। এই রবির বছর আপনার জন্য কেমন যাবে, অর্থাৎ আপনার শরীর স্বাস্থ্য বলুন, আপনার পড়াশোনার ক্ষেত্রে বলুন, কেরিয়ারের ক্ষেত্রে বলুন, বা আপনার বিবাহিত লাইফ, বা আপনার স্টুডেন্ট লাইফ, বা আপনার সন্তানের ক্ষেত্রে, বা আপনি আনম্যারেজ, আপনার বিয়ে কি হবে, বা আপনার কারো কারো কোনো কোনো রাশি ঢাইয়া চলছে, কোনো কোনো সাড়ে সাতি চলছে, কোন কোন রাশির জন্য কিরকম কিরকম যাবে, তার জন্য অবশ্যই এই বার্ষিক রাশিফলটা আপনাকে ফলো করতে হবে। কারণ একাধিক গ্রহ তো একাধিক সময় তার ট্রানজিট হবে, তবে মেন চার পাঁচটা গ্রহ প্রত্যেক মাসেই তার ট্রানজিট হয়। যেমনি সূর্য হয়, আপনার চন্দ্র যেমনি সোয়া দুই দিন অন্তর অন্তর, বুধ হয়, শুক্র হয়, এগুলোর মধ্যে ট্রানজিট। মঙ্গল যেমনি দেড় মাস অন্তর ট্রানজিট হচ্ছে, বৃহস্পতিও তার মধ্যে অনেকবার ট্রানজিট, কারণ বৃহস্পতি অতিচারী অবস্থায়। অর্থাৎ এই সিচুয়েশনটা আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে, আপনার বা দেশ দুনিয়ার ক্ষেত্রেও কি এফেক্ট হবে, দেশ দুনিয়ার ক্ষেত্রেও কি এফেক্ট হবে, তার জন্য কি করতে অবশ্যই এই বার্ষিক রাশিফলটা আপনাকে ফলো করতে হবে। এবং এর সাথে সাথে সাপ্তাহিক রাশিফলটা ফলো করবেন, অনেক কিছু জানতে আরো ক্লিয়ার হবে। এবং সাপ্তাহিক, মাসিক এবং দৈনন্দিন আমাদের আপনাদের যত রকম রাশিফল হয় সব রকম আপনাদের কাছে আমি চ্যানেলে দিয়েছি, সেটা সার্চ করলে আপনারা প্রত্যেকটা প্রোগ্রাম আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন। তাহলে চলুন আজকে আপনার রাশি কি বলছে। এবং আপনারা অনেকেই বলছে পার্থ আপনাদের যোগাযোগ কি, আমার তো রাশিটা জানা নেই। আমি তো আপনাদের বারবার একটা কথাই বলছি, আমার এই নাম্বার কোনোদিন চেঞ্জ হয়নি, আমার মৃত্যুর আগ পর্যন্ত কোনো চেঞ্জ হবে না। সুতরাং আপনারা eight nine one zero seven double three two five, আর একটা হচ্ছে nine four double three nine six zero one zero, এই দুটো নাম্বার আপনি ফোন করে বুকিং করে অনলাইন বলুন, অফলাইন বলুন, দেশের যে কোনো প্রান্তে, বিদেশ থেকে, যে কোনো ধর্মের, যে কোনো বয়সের, ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি চেম্বার আসতে ব্যাপার নেই। এবার এরপরে বলেন যোগাযোগ করলাম দাদা কোনো প্রতিকারের জন্য কি করবেন? প্রতিকারের জন্য কুরিয়ার আছে, দেশ দেশান্তরে সব জায়গায় কুরিয়ার পাঠানো যায়। আপনার বাস্তুটা ফ্যাক্টর, আপনি যে বাস্তু থাকছেন সেটাই আপনার, যে মুহূর্তে যেটা থাকেন সেটাই আপনার বাস্তু। সেই বাস্তুটা আপনার রেক্টিফিকেশন করলে আপনি অনেকটাই ঠিক থাকবেন, কারণ এই মুহূর্তে মানে এই প্রজন্মে বাস্তু আর ভেঙে ঠিক করার প্রয়োজন হয় না। সুতরাং আপনার ঈশান কোণই বলুন, দক্ষিণ পশ্চিম অর্থাৎ নৈরত কোণই বলুন, আর আপনার অগ্নিকোণই বলুন, আর আপনার বায়ু বায়ু কোণে বলুন, যে কোনো এই কোণগুলো, এই চারটে কোণে যদি কোনো, এই চারটে কোণে আমাদের মেন দেখি আগে, যদি কোনো ডিস্টার্ব থাকেও আপনি মানে ফ্ল্যাট কালচারে রয়েছেন, আপনি কি করবেন? সেটা ভেঙে দেবেন? Impossible matter. সমাজের ফ্ল্যাটটা বিক্রি করে দেবেন? আরে বাবা, ফ্ল্যাটটা বিক্রি করতে তো আপনার সময় লাগবে। কিন্তু আপনি নিজে সেই জায়গাটা ঠিক করে নিন, অনেকটাই রেক্টিফিকেশন করতে পারবেন। তার জন্য কি করে প্রপার অ্যাস্ট্রোলজি সিস্টেম, প্রপার বাস্তুবিদ এদেরকে পৌঁছে, যারা অ্যাকচুয়াল বাস্তু, কারণ এখন সবাই বাস্তু নিয়ে ঘাটছে, সবাই হাত দেখে বলছে, এবং কে আপনার পিন পয়েন্ট প্রেডিকশন দিয়ে কে আপনার পিন পয়েন্ট রেমেডি দিতে পারছে।
সুতরাং তার জন্য কিন্তু প্রপার অ্যাস্ট্রোলজার গাইডটা আপনি নিতে হবে। চলুন তাই জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। সিংহ রাশি, সিংহ রাশি এই দু হাজার ছাব্বিশ সালটা কেমন হবে? অর্থাৎ আপনার ঢাইয়া থাকলেও আপনার জীবনে কিন্তু অনেক কিছুই ভালো হওয়ার সম্ভাবনা প্রবল। কেননা এটা হচ্ছে রবির বছর, আর আপনার রাশির অধিপতি হচ্ছে রবি। নতুন কিছু খুশি, নতুন কিছু সুযোগ, নতুন কিছু আপনার জন্য অপেক্ষা করছে। শনিদেব আপনার অষ্টম ভাবে থাকবে, শনিদেব আপনার অষ্টম ভাবে থাকবে। গুরুর গোচরের জন্য আপনার লাভ ভাবে থাকবে, গুরুর গোচরের জন্য আপনার লাভ ভাবে গুরু থাকবে। রাহু সপ্তম ভাবে থাকবে এবং আপনার রাশিতে স্বয়ং কেতু এবং দ্বাদশ ভাবে আপনার আপনার রাশিতেই একদম দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, ডিসেম্বর মাস পর্যন্ত আপনার রাশিতেই কিন্তু কেতু মহারাজ বসে থাকবে। এবং আপনার এই সময় কিন্তু ভাবনা চিন্তা, সামাজিকতা সব দিক দিয়ে উন্নতি, সব দিক দিয়ে ডেভেলপ হবে, মান সম্মান বাড়বে। এবং আপনাকে এই সময় কোনো মানে কোনো কাজে আপনি নতুন কিছু শুরু করতে পারবেন। কথাবার্তার মধ্যে আপনি উদাসীনতা আনবেন না, নিজের মধ্যে ঊর্জা রাখবেন এবং কোনো কারণে কোনো কাজ যদি আপনার আটকে যায় সেটা একটা হতাশা, সেখানে আবার নতুন উদ্যমে লাগবেন। এবং আপনার এই সময় আপনার সফলতা মিলবে। পারিবারিক জীবনে রিলেশনের জায়গাটা আপনার তৈরি হবে, সমাজে আপনার মান প্রতিষ্ঠা বাড়বে। এই সময় কিন্তু আত্মবিশ্বাস, অহংকার আপনার এই সময় কিন্তু অতি আত্মবিশ্বাস, অহংকার এগুলো কিন্তু আপনাকে চেঞ্জ করতে, তার নাহলে কিন্তু আপনার লোকসান হতে পারে। অর্থাৎ আপনার কিন্তু নিজের প্রতি কনফিডেন্স এবং আপনার একগুঁয়েপনি এবং গোয়ার্তামি এগুলোকে আপনাকে কিন্তু ছাড়তে হবে এই বছরে। এই জন্য কিন্তু আপনি নিজে অনেক কথাবার্তা সংযত থাকতে হবে এবং আপনার যদি এগুলো মেনটেন করে তাহলে অনেক খুশি কিন্তু আপনি উপভোগ করতে পারবেন। শরীর স্বাস্থ্য যাটা বলি, শরীর স্বাস্থ্য যাটা বলি আপনার এই বছরে শুরুতে আপনাকে প্রতিরোধক ক্ষমতা প্রতিরোধক ক্ষমতা মজবুত করতে হবে এবং এই সময় কিন্তু আপনাকে অবশ্যই কোনো অসুখ হলে হেলথ রিলেটেড আপনার অবশ্যই ডাক্তার হসপিটালে যেতে হবে, কিন্তু মেজর কোনো প্রবলেম খুব একটা দেখা যাচ্ছে না, অবশ্যই সমস্যা খুব একটা দেখা যাচ্ছে না। আপনার শরীর স্বাস্থ্য অবশ্যই আগের চেয়ে ডেভেলপ, যদি কোনো প্রবলেম ফেস করেন সেটা নেগলিজেন্সি না করে ডাক্তারের কাছে হেল্প নেবেন। এবং শনি আর রাহুর প্রভাবে আপনার কিন্তু এই সময় কিছু কিছু জায়গার সময় একটু মানে শারীরিক, বিশেষ করে সেটা সাময়িক কারণ হলো অসুবিধা হতে পারে, বৃহস্পতির কারণে কিন্তু আপনার বৃহস্পতির শুভ দৃষ্টির কারণে আপনার কিন্তু সেই জায়গাটা আপনি ডেভেলপ, অর্থাৎ শরীর স্বাস্থ্যে আপনার কোনো প্রবলেম হয় শনি রাহুর কারণে, আপনার কিন্তু বৃহস্পতির দৃষ্টির কারণে আপনার সেই জায়গাটা আপনার অনেকটাই ডেভেলপ করতে পারবেন বা সেই জায়গাটা আপনি রিকভারি করতে পারবেন বা সেখানে বেরিয়ে আসতে পারবেন। এবং এই বছরের প্রথমের দিকে মৌসুমি ফিভার অর্থাৎ আপনার ভাইরাল ফিভার, এবং এই সময় কিন্তু আপনার কিছু কোনো একটু দুর্বলতা দেখা দিতে পারে, এগুলো আপনার ফ্যাক্টর হতে পারে। এবং আপনার এই সময় কিন্তু ইমিউনিটি সিস্টেম বাড়বে, ইমিউনিটি সিস্টেম বাড়বে, সুতরাং আপনাকে অবশ্যই খাওয়া দাওয়ার প্রতি চেঞ্জ আনতে হবে, চলন মানে আপনার লাইফস্টাইলে চেঞ্জ আনতে হবে এবং আপনার যে সমস্যা, শারীরিক যে সমস্যা সেটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। শরীর স্বাস্থ্যের জায়গাটা বলি, এই সময় কিন্তু আপনার মানে একটু বলি আপনার সন্তানের ক্ষেত্রে সন্তানের ক্ষেত্রে সন্তানের হেলথের প্রতি অবশ্যই নজর দিতে হবে। যারা সিংহ রাশি তার সন্তানের হেলথের নজর, একাদশ ভাবে বৃহস্পতি মানে পুরো বছরটা থাকার জন্য প্রথম দিকে আপনার শরীর স্বাস্থ্য আপনার অবশ্যই মানে সুস্থ হয়ে যাবে সন্তানের, এবং বছরের মধ্যভাগে বৃহস্পতি আপনার দ্বাদশ ঘরে আসবে। বছরের মধ্যভাগে বৃহস্পতি আপনার দ্বাদশ ঘরে আসবে যখন সর্দি, কাশি, জ্বর, কফ সম্বন্ধিত যেসব মানে ভাইরাল ফিভার, এগুলো আপনাকে একটু কষ্ট দিতে আপনার আপনার সন্তান বা ফ্যামিলির কারণ। এসব কিন্তু আপনার মানে ভুল চিন্তা বা নেগেটিভ চিন্তা মাথা দিয়ে বের করে ফেলতে হবে, অত অতিরিক্ত চিন্তা অ্যাভয়েড করতে হবে, নাহলে কিন্তু আপনার ফিটনেসের উপর বা শরীরের উপর কিন্তু তার নেগেটিভ এফেক্ট পড়বে। এবং আপনার এই সময় মর্নিং ওয়াক করতে হবে, এক্সারসাইজ করতে হবে, রুটিন মাফিক চলতে হবে, খাওয়ার দাওয়ার কন্ট্রোল করতে হবে, মানসিক চিন্তা আপনাকে অবশ্যই দূরে রাখতে হবে এবং শরীর স্বাস্থ্য আপনাকে অবশ্যই মর্নিং ওয়াকটা অবশ্যই করবেন এবং কথাবার্তা আমাদের সঙ্গে বেশি টেনশন না নেওয়াটাই ভালো হবে। এবং জল অতিরিক্ত খেতে হবে, মানে জলটা বেশি পরিমাণে খেতে হবে। এবং এই সময় কিন্তু আপনার শরীরে একটু ব্যথা বেদনার প্রবলেম হতে পারে, তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে বা কোনো ক্রনিক রোগে অল্প স্বল্প ভুগতে পারেন, তার জন্য অবশ্যই ডক্টরের কাছে যেতে হবে এবং প্রপার ট্রিটমেন্ট করতে প্রপার মেডিসিন নিতে হবে। খাওয়া দাওয়ার পরে সতর্ক সংযত থাকবেন এবং এই সময় কিন্তু বড় কোনো রোগ আপনার হবে না। যদি সেরকম কোনো আপনার যে সাফার করছেন সিংহ রাশির লোকে, তাহলে নেগলিজেন্সি না করে অবশ্যই ডক্টর হসপিটাল যাওয়ার চিন্তা ভাবনা মাথায় রাখবেন। কেরিয়ারের ক্ষেত্রে বলি, আপনি প্রফেশনে আসুন বা চাকরির ক্ষেত্রে আসুন বা আপনি ব্যবসার ক্ষেত্রে আসুন, এ সময় কিন্তু আপনাকে অবশ্যই সারাটা বছর কিরমভাবে চলবে বা কি সিচুয়েশন সেটা একটু আলোচনা করেন। এ সময় কিন্তু জবের ক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে আপনাকে অনেক কিছু সুযোগ আসবে, অনেক অপরচুনিটি আপনার আসবে। শনি অষ্টম ভাবে আপনার কিন্তু এ সময় নিজের আপনার জীবনে মাঝে মাঝে চেঞ্জ আসবে, মানে হঠাৎ কোনো পরিবর্তন, এবং আপনার সিনিয়র সাথে আপনার মানে অনেক বেশি মানে কথাবার্তা বা আর্গুমেন্ট হতে পারে, কিন্তু আপনাকে অনেক বেশি অ্যাডজাস্ট করে তাকে বোঝানো বা তাকে কনভিন্স করে চলতে হবে। বিশেষ কারণে রাহু এবং শনি আপনার গোচর করার কারণে আপনার কিন্তু মানে কাজের জায়গায় মানে হঠাৎ কোনো ফ্যাক্টর হতে পারে, হঠাৎ কোনো সমস্যা আপনার এসে যেতে পারে, আপনাকে চাপে ফেলতে পারে, আপনার মানে আপনার আন্ডারে যে কর্মচারীরা আছে তারা আপনার আপনার এগেনস্টে কনস্পিরেসি করতে পারে, এগুলোকে আপনাকে একটু মেনটেন করতে হবে। এবং হঠাৎ আপনার কোনো প্রবলেম বা আপনাকে কোনো চাপে ফেলে দিল, সেটা আপনি একটু মানে চাপে পড়ে গেলেন, মানে গাড্ডায় পড়ে যাওয়ার মতো। এই জন্য কিন্তু আপনার হঠাৎ মানে মানে হওয়া কাজ আপনার আটকে যাবে, মানসিক টেনশন বেড়ে যাবে, অপ্রত্যাশিত চাপ এসে যেতে পারে, অপ্রত্যাশিত চাপ। এবং মানে আপনার এই সময় কিন্তু নিজেকে কাজের জায়গায় নেগলেন্সি না করে, কাজের জায়গায় নেগলেন্সি না করে কাজটা কিন্তু আপনার সর্বশ্রেষ্ঠ দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনাকে এই সময় ব্যবসায় আপনার ডেভেলপ আসবে, আপনি কিন্তু কোনো কারণে আপনার সহযোগীরা আপনাকে ধোকা দিতে পারে, বি কেয়ারফুল। এসব আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে, চোখ কান খুলে চলতে হবে। অর্থাৎ কাজের জায়গায় আপনার স্টাফ বলুন, আপনার কলিগরা বলুন, আপনার বন্ধু আপনাকে চাপে ফেলতে পারে। এবং এই সময় কিন্তু আপনার অবশ্যই ধৈর্য রাখতে হবে, কথাবার্তা সংযত থাকতে হবে, কথাবার্তা মাথা কমে একদমই মানে জেদ এবং হিংসের ব্যাপারটা আপনার মাথাতে ত্যাগ করতে হবে। গুপ্ত শত্রু আপনার কিন্তু এই সময় বাড়তে পারে, বিরোধীরা আপনাকে চাপে ফেলতে পারে। এই সময় কিন্তু আপনার অনেক বেশি সতর্ক সংযত থাকতে হবে। এবং এই সময় কিন্তু আপনার টেনশন বাড়বে শনি ও রাহুর কারণে, প্রচুর টেনশন বাড়বে। বৃহস্পতি আপনাকে বাইরে নিয়ে যাওয়ার প্ল্যান করবে, অর্থাৎ আপনার যখন দ্বাদশভাবে থাকবে আপনার কিন্তু পরিস্থিতিটা একটু কঠিন আসতে পারে। আপনার বৃহস্পতি যখন দ্বাদশভাবে আসবে আপনার পরিস্থিতি কঠিন হতে অর্থ খরচ হতে পারে। এবং এই সময় কিন্তু আপনি হঠাৎ কোনো নেগেটিভ চিন্তা, পেটের প্রবলেম, এই জন্য কাজে যায় ডিস্টার্ব, শোকজ হওয়া বা এইসব প্রবলেম, বা আপনার শত্রুতা কাজে শত্রুতা হতে পারে। এবং আপনার এই সময় কিন্তু মানে কথাবার্তা বা বন্ধু এদের সাথে সতর্ক হয়ে থাকতে হবে। এবং আপনার এই সময় মানে সবচেয়ে বড় কথা, বিশেষ কোনো ব্যক্তির কাছ থেকে বা আপনার কোনো গুরুজনের কাছ থেকে আপনার কোনো কারণে অ্যাডভাইস নিতে হতে পারে। এবং আপনাকে এই সময় মানে রাহু চেঞ্জ, রাহু যে মানে ঘর চেঞ্জ দু হাজার ছাব্বিশ সালে এবং গুরু দেবগুরু বৃহস্পতি মানে আপনার যে তার গোচর করবে, যে বিজনেসের কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু আপনার সফলতা দেবে। অর্থাৎ অন্তিম মতো অর্থাৎ বছরের শেষের দিকে রাহুর ট্রানজিট, বৃহস্পতির ট্রানজিট আপনার জন্য যত সফলতা আনবে, আপনার লাভদায়ক হবে। এই জন্য কিন্তু আপনার আটকে থাকা কাজ, আপনার আটকে থাকা কাজ আপনার কিন্তু উঠে যাবে, বিরোধীরা শান্ত হবে, যারা আপনার এগেনস্টে কনস্পিরেসি তারা আপনার সাথে আবার সম্পর্ক তৈরি হবে। এবং এই সময় কিন্তু আপনাকে অনেক কাজে প্রচেষ্টা দেখাতে, মানে আপনাকে নেগলেন্সি ত্যাগ করে আপনার যদি করতেন তাহলে আপনার সফলতা আসবে। অর্থাৎ শনি রাহু বৃহস্পতি ফাংশনটা কিন্তু সারা বছর আপনার ক্ষেত্রে এক বারংবার হবে, কারণ শনি রাহুর সিচুয়েশনটা আপনাকে মাঝে মাঝে চাপে ফেলবে। বৃহস্পতি যতদিন একাদশে থাকে আপনার চাপ, আপনার সেই চাপ থেকে উদ্ধার করে দ্বাদশভাবে যখন আসবে তখন কিন্তু অনেকাংশে আপনাকে আরো চাপে পড়তে হতে পারে। সেটা কিন্তু আপনি কারোর থেকে অ্যাডভাইস নিলে বা কারোর সাথে কোনো কনসালটেন্স করলে, কনসালটেন্সি করলে অবশ্যই সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। প্রেম জায়গাটা বলি, লাভ লাইফে কিন্তু আপনার রোমান্স বাড়বে, লাভ লাইফে রোমান্স বাড়বে। বিবাহ বন্ধনে আপনি আবদ্ধ, যদি আপনি অবিবাহিত থেকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন, এই সময় কিন্তু আপনার এক্সট্রা রিলেশন আসতে পারে। এবং এই সময় কিন্তু আপনাকে লাভ লাইফে নতুন করে শুরু হতে পারে। লাভ লাইফের জন্য আপনার মানে কোনো যারা পুরোনো যারা প্রেম করছেন তাদের নর্মাল দেখা যাচ্ছে, বা নতুন কোনো রিলেশন হতে পারে, কিন্তু এই সময় কিন্তু আপনার সময়ের সাথে সাথে আপনার ডেভেলপ করবে, কিন্তু কথাবার্তা সংযত থাকবেন, প্রেমে যারা রোমান্স হবে, ভালোবাসা বাড়বে এবং এই সময় কিন্তু সেটা ফাইনালি জায়গায় পৌঁছবে। আপনার কল্পনা খুশিতে আপনার অনেক বেশি নিজেকে ডেভেলপ করতে পারেন, প্রিয়জনের প্রতি আপনার ভরসা আসবে, কনফিডেন্স আসবে এবং তৃতীয় কোনো ব্যক্তি দ্বারা কোনো প্রবলেম সলভ করাটা না করাটাই উচিত হবে। বিশেষ করে ভালোবাসার তৃতীয় কোনো ব্যক্তিকে ইনভলভ না করাটাই বেটার হবে এবং তাড়াহুড়া করে কোনো ডিসিশন না করাটাই বেটার হবে। বিশেষ করে প্রেমের ক্ষেত্রে তাড়াহুড়া করে কোনো ডিসিশন না নেওয়াটা বেটার হবে। নতুন কোনো রিলেশন, নতুন কোনো যোগাযোগ আপনার আসলে কিন্তু সেটা ধীরে সুস্থে এগোবেন। এছাড়া বিবাহ বলুন, দাম্পত্য জীবনে বলুন, আপনার সংবেদনশীল হতে হবে, অনেক বেশি সংবেদনশীল হতে হবে। রাহু এবং কেতুর জন্য, রাহু এবং কেতুর গোচরের জন্য দাম্পত্য জীবনে আপনার মানে একটু ডিস্টার্ব হতে পারে, দাম্পত্য আপনার ভুলবাজি হতে, সন্দেহ যা তৈরি হতে হয়। জীবনসাথীর সাথে অবশ্যই আপনার দেখালে উভয়ের মধ্যে বন্যের অভাব হচ্ছে, আপনি হয়তো কথার সময় আপনি তাকে টোন করে সে আপনাকে টোন করতে পারে, এসে আপনাকে অবশ্যই তার কথা মেনে চলতে হতে পারে, বা আপনার দেখা গেল উভয়ের মধ্যে একটা মানে তর্ক বিতর্ক জায়গাটা তৈরি হতে পারে। এই জন্য কি করতে আপনি অনেক ধৈর্যশীল হতে, ধীর স্থির হতে হবে। পরের কথায় কোনো কথা শুনে কষ্ট অশান্তি যাওয়া, বিশেষ করে আপনার পার্টনারের সাথে বা আপনার জীবনসঙ্গীর সাথে রিলেশনের জায়গাটা আপনি ধোকা পেতে পারেন বা ধোকা খেতে পারেন, এবং আপনার এই সময় কিন্তু সতর্ক থাকতে হবে এবং আপনি নিজে যেটা বুঝবেন সেটাই ভুলটা করতে গিয়ে রিলেশনের ক্ষেত্রে আপনার সুন্দর রিলেশন নষ্ট হতে পারে, অনেকদিন পুরনো সম্পর্ক নষ্ট হতে পারে। যারা নতুন বিয়ে করেছেন তাদের যে সন্তান প্রাপ্তির যোগ রয়েছে এই বছরে, এবং বৃহস্পতির কৃপা আপনার সন্তানের ক্ষেত্রে বা সন্তানের নতুন মেম্বার ফ্যামিলিতে আসার জন্য কিন্তু আপনার জন্য যথেষ্ট সাপোর্টিং হবে, খুশির মুহূর্ত আসবে এবং অক্টোবরের পরে দাম্পত্য জীবনেও কিন্তু আপনার স্থায়িত্ব আসবে এবং কিছু স্থিরতা আসবে এবং এই জন্য কিন্তু আপনার ভালোবাসাও বাড়বে। অর্থাৎ অক্টোবর পরে কিন্তু আপনার প্রেম ভালোবাসা জায়গাটা অনেক ডেভেলপ করবে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা কিন্তু অর্থ সম্বন্ধীয় ব্যাপারে কিন্তু আপনার এই বছরে মানে একটু আপনাকে সতর্ক সঙ্গে থাকতে, খরচ বাড়তে পারে, অর্থ আস্তে আস্তে আটকে যেতে পারে এবং বছরের প্রথম ভাগে আপনাকে অনেক ব্যাপারে সমঝোতা করে চলতে হবে। ইনকাম বাড়বে কিন্তু খরচ তার সাথে বাড়বে। দেখো আপনার সন্তানের জন্য ফ্যামিলি পারপাসের খরচ, ইনকাম বাড়বে, অর্থাৎ আপনার কথাবার্তা আপনার সঙ্গে থাকতে কথা বেঁচে আপনি ইনকাম করবেন এবং আপনার অতিরিক্ত অতিরিক্ত সোর্স বা এক্সট্রা কোনো সোর্স আপনার ইনকাম হবে এবং আপনার ধনপ্রবাহ হবে। বৃহস্পতির কৃপা আপনার প্রতি থাকবে, বৃহস্পতির কৃপা আপনার প্রতি থাকবে এবং হঠাৎ কোনো খরচ এসে যেতে পারে, সে বাবা মার জন্য হতে পারে, ফ্যামিলির জন্য হতে পারে বা আদার্স কোনো কারণে আপনার খরচ। এবং আপনার এই সময় কিন্তু আমদানির জায়গাটা কিন্তু ঠিক রাখতে হবে, অর্থাৎ খরচ হলেও আপনার আমদানির জায়গাটা ঠিক রাখতে হবে, সেভিংস করতে হবে। এই সময় কিন্তু আপনার মানে কথাবার্তার মধ্যে সংযত থাকতে হবে, নাহলে অনেক সুযোগ হাতছাড়া হতে পারে। ভাই বোনের সহযোগিতা পাবেন, ভাই বোনের সহযোগিতা পাবেন। এই সময় আপনার মানসিক দিক অনেক বেশি সতর্ক বা শক্ত থাকবেন। বছরের মাঝখানে বৃহস্পতি দ্বাদশভাবে থাকবে, তখন কিন্তু আপনার আর্থিক জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, আপনার আর্থিক ডিস্টার্ব হতে পারে। এই সময় কিন্তু অবশ্যই আপনার খরচ বেড়ে যাবে, রোগ বেড়ে যাবে, রোগ প্রতিরোধের জন্য বা ডাক্তার হসপিটালে যেতে হতে খরচ বাড়বে। এবং এই সময় আপনার ফিনান্সিয়াল প্ল্যানিং বুঝে শুনে আপনি এগোবেন। এই সময় কিন্তু আপনার আর্থিকের ব্যাপারে অনেক বেশি সংযত থাকতে হবে। সন্তানের পড়াশোনার ব্যাপারে, ফ্যামিলিগত ব্যাপারে খরচ বাড়বে এবং এই সময় কিন্তু কাউকে ধার দেওয়া থেকে অ্যাভয়েড করুন, কাউকে ধার টাকা ধার দেওয়ার ব্যাপারে অ্যাভয়েড করবেন, কিন্তু তাহলে কিন্তু টাকা যদি ধার দিয়েই ফেলেন তাহলে কিন্তু লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বছরের শেষ দিকে আপনার কিন্তু সময়টা অনেকটা প্রেফারে আসবে, আর্থিক জায়গা অনেকটা ডেভেলপ হবে এবং আপনার আত্মবিশ্বাস ভরপুর হবে, বিচার শক্তি মজবুত হবে এবং আর্থিক রেটের ব্যাপারে কোনো যে প্রবলেম চলছিল সেটা মিটিয়ে যাবে এবং অর্থ পাওয়ার সম্ভাবনা প্রবল তৈরি হবে এবং আপনার লাভ হবে বিজনেসে এবং চাকরির জায়গাটা আপনার নতুন কোনো জায়গা, নতুন কোনো সেক্টরে আপনি যাবেন, নতুন কোনো চাকরি পেতে পারেন এবং এই সময় কিন্তু আপনার আয় যে বৃদ্ধি হবে সেটা কিন্তু আপনার পরিষ্কার আপনি বুঝতে পারবেন। অর্থাৎ আপনার কিন্তু আয় বাড়লেও আপনাকে খরচের প্রতি আপনার কন্ট্রোল রাখতে হবে। অর্থাৎ আপনাদের কাছে এই যে আলোচনাটা আমি করলাম এটা আপনাদের কাছে যথেষ্ট মানে ভালো লাগবে। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি বলেছি, আপনার ফ্যামিলি লাইফ নিয়ে বলেছি, বিবাহিত লাইফ নিয়ে বলেছি, সন্তান নিয়ে বলেছি, আর্থিক প্রত্যেকটা আপনাদের কিন্তু খুব উপযোগী এবং কার্যকরী হবে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে অবশ্যই বুকিং করবেন, নাম্বারে ফোন করে নেবেন। এবং আপনারা যারা বিদেশে রয়েছেন বা আমার এই পশ্চিমবঙ্গের বাইরে রয়েছেন বা বেঙ্গলের বাইরে রয়েছেন, তারাও কিন্তু আমার সাথে অনলাইনে যোগাযোগ, যেটা আপনাকে আপনারা আমাকে বারবার বলছে দাদা আপনার সাথে বাইরে রয়েছে কোথা থেকে যোগাযোগ, আমি বারবার বলছি অনলাইনে আপনি প্রেডিকশন নিয়ে নিন, তাহলে আপনার জন্য অনেক বেশি বা একই আপনার কম বেশি আমার ভিজিট, আপনি বাইরে নিলেও কি আপনার চেম্বারে এসে আপনি হাতটা ছবি পাঠিয়ে এগুলো আপনি যে যে প্রসেসগুলো মেনটেন করে আপনি অবশ্যই আমাকে মূল্যবান ভবিষ্যতে আপনি অবশ্যই জানতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।